আমরা এখন কোথায়?
আনন্দ নাই।
ইউসিবি এখন কোথায়?
মৌলবীর দোকান।
হ্যালো ইউসিবি, আমরা আছি বান্দরবান নয় কিলোমিটার। তো সুন্দর রাইড, যেহেতু সবাই রোজা রেখেছি একটু টায়ার্ড, তারপরও আমরা মজা হচ্ছে। আর ইকবাল ভাইয়ের সাথে প্রথম রাইড, ইকবাল ভাই কেমন লাগতেছে? তো তো যাচ্ছি আস্তে আস্তে বান্দরবানের দিকে। Thank you. Revolution back to bike. Hello U C B, revolution back to bike. আমাদের তিন পার্বত্য অভিযানের আমরা বান্দরবানে আছি, যেহেতু রোজা রেখেছি সবাই একটু টায়ার্ড, তো আমরা রওনা দিয়েছিলাম দেড়টার দিকে। আর হৃদয় ভাইকে একটু দেখাই, যিনি ভিডিও করছিল।
হাই,
তো thank you. আমরা আছি এখন বান্দরবান সাঙ্গু নদীর উপর, খুবই চমৎকার একটা দৃশ্য। আর এদিকে বান্দরবান সেনানিবাস, আর এদিকেও সাঙ্গু নদী, আর এদিকে বান্দরবান টাউন। আমরা যেটা দিয়ে এসেছি। এই যে হৃদয় ভাই আসছে, হৃদয় ভাই আসেন, সামনে তো ক্রস কান্ট্রি মারবেন, কেমন লাগছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ শুরু হবে এই বিশ একুশ তারিখ করে না ইনশাল্লাহ।
যান, দেখা যাক। তো আমরা এখন রাঙামাটির দিকে। কিউ হ্যালো ইউসিবি, আমরা এখন কোথায় আছি দেখতেই পাচ্ছেন যে দেখাও স্বর্ণ মন্দির আছি। তো স্বর্ণ মন্দির আমরা জানি যে অনেকদিন ধরে, তো আমরা এখন আছি রাঙামাটির পথে। তো রাঙামাটির পথে আজকে আমরা কাপ্তাই দিয়ে আসাম বস্তি রোড দিয়ে যাব, যেটা অপরূপ সুন্দর। তো পাহাড় বেশি পড়বে, তারপরও আমরা ওদিক দিয়ে যাবো। ব্যাক টু বাইক দেখা হচ্ছে। হ্যালো ইউসিবি, আমরা এখন বান্দরবান থেকে রাঙামাটি যাওয়ার পথে। তেমন পাহাড় নাই, তবে একটা আছে, প্রায় উঠে গেছি। তো খুব সুন্দর ঝরা পাতা দেখাচ্ছি, শীতকালের শেষে গাছের পাতা ঝরে যায়। তো আমরা আছি, আমার সাথে হৃদয় ভাই আছে। আমরা রাঙামাটির দিকে আগাচ্ছি, ফলে একটু টায়ার্ড। জানেন যে আপনারা সবাই আমি নন স্টপ তিন পার্বত্য মেরেছিলাম আল্লাহর রহমতে। এখন সেই স্টেমিনা নেই, আবার সেই স্টেমিনা আশা করি ফিরিয়ে আনবো। Thank you. এখন আমরা রাঙামাটি। এই যে সাপের বাচ্চা রোডের ভিতর, ছোট সাপের বাচ্চা, ধরিয়েন না, আবার কামার দিকে অসুবিধা। চলেন চলেন। চমৎকার দৃশ্য।
দুপাশে সবুজ ধান ক্ষেত, আর আমরা এগিয়ে যাচ্ছি। চমৎকার দৃশ্য।
দাঁড়ান না ভাই, মিশু ভাই আমরা কি খাচ্ছি?
মধু আমরা এখন কোথায়? তো আজকে আমরা রাঙামাটি থাকবো। তো আশা করি কালকে খাগড়াছড়ি যাব। এক প্রচন্ড গরম আর রোজা ছিল এতদিন, তার জন্য একটু শরীর সবার টায়ার্ড। তো thank you.
প্রচন্ড গরম বাবারে বাবা।
ক্লাইম্ব উঠছি, এটা প্রায় দুই কিলোমিটারের মতো, তবে খাড়া অতিরিক্ত না, এটা মানিকছড়ি বেশি খাড়া। তো আজকে রোজার পরে বের হলাম, শরীর এখন রোজা রাখার ফলে একটু টায়ার্ড। তো তারপরেও তিন পার্বত্য দিচ্ছি, এবার একদিনে দিতে পারছি না। প্রথম দিন বান্দরবান রাঙামাটি, আর আগামীকাল খাগড়াছড়ি, এরপর খাগড়াছড়ি থেকে আমরা চলে আসবো, না চাবিও আসতে পারি। হচ্ছে ফুরুমন পাহাড়, খুবই চমৎকার। সাতছড়ি ক্লাইম উঠলাম, খুবই চমৎকার মাটি। আর এদিক দিয়ে আসলাম। সাতছড়ি ক্লাইমটা অনেকক্ষণ, তবে অতিরিক্ত বেশি খাড়া না। So thank you. Start back to bye. Rangamati উপজেলা পরিষদের সামনে, এবং আমরা এখন খাগড়াছড়ির পথে যাচ্ছি। কালকে আমরা বান্দরবান শেষ করে রাঙামাটি ঢুকেছিলাম বিকাল চারটা সাড়ে চারটার দিকে, কিন্তু একটু টায়ার্ড ছিলাম, তার জন্য ভিডিও। তো এখন আমরা খাগড়াছড়ির পথে যাব। খাগড়াছড়ি থেকে আমরা আমাদের রাইড শেষ করে চট্টগ্রামের পথে চলে যাব। খাগড়াছড়িতে আমাদের রাইড শেষ হয়ে যাবে। So thank you. আচ্ছা, আমরা মানিকছড়ি আছি এখন। রাঙামাটি সাইক্লিস্টের কিছু মেম্বারের সাথে দেখা, এই যে ভাইয়েরা আছে। তো যেখানে যাই সাইক্লিস্ট দেখলে খুব আনন্দ লাগে, ভালো লাগে। আমরা সাইক্লিস্টরা সবার বন্ধু। তো দাদা হচ্ছে রাঙামাটির এই যে গ্রুপটা আছে এটার মোটামুটি মেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হাই, আমরা ওই রাঙামাটি, আমরা ইন্ডিজিনিয়াস সাইকেলিস্ট কমিউনিটি রাঙামাটি। আমরা আমরাও অল বাংলাদেশ আমরা ঘোরার চেষ্টা করি, কিন্তু যতটুকু পারি আমরা টুকিটাকি কয়েকটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা চলে গেছি। কিন্তু এখন আমরা আমাদের লোক কম বিদায় আমরা শুরু এক প্রকারের মর্নিং ওয়াক ধরতে পারেন, ওই রকমের মধ্যে আমরা বের হয়েছি এই দাদাদের সাথে দেখা। তো যাই হোক, আপনারা দাদারা যেহেতু রাঙামাটিতে চলে আসছেন, অনেক অনেক ধন্যবাদ। তো আপনারাও যারা অন্যান্য ডিস্ট্রিক্টে আসেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একসাথে ঘুরবো, এনজয় করব। তো আপনারা পারতপক্ষে আপনারা সাইকেলিস্ট হয়ে যত বেশি আপনারা রানিং করতে পারবেন, যত বেশি আপনারা ঘুরতে পারবেন, তত বেশি এনজয় করতে পারবেন, জীবনটা ধন্য হবে। ওকে।
আদিবাসীদের খুব কষ্ট দেখতেই পাচ্ছি, তবে তাদের স্ট্যামিনা অনেক জোস, এই বয়সেও খুব চমৎকার, যা সমতলে কল্পনাই করা যায় না। আর এই বাজার, এটা হচ্ছে ঘিলাছড়ি, আনারস, কলা, তারপর চমৎকার বাজার। বাঙালি এবং পাহাড়ি দুনোই উভয় আছে এখানে, চমৎকার লাগছে। তো চমৎকার জায়গা, খুব জোস। নানিয়ার চরে পড়েছে এটা বোধহয় Ghilachhari. So thank you revolution, back to bike. Ghilachhari army ক্যাম্পের পরের যেটা ওঠার পর মিনি সাজেক একটা জায়গা আছে। তো পাহাড়ে উঠতে এত মজা কেন জানি না, এবং উঠতে মধু মধু রসমলাই খুব মজা লাগে। সো thank you. উঠছি ঘিলাছড়ি ক্লাইম্ব, যাচ্ছি খাগড়াছড়ি। Thank you. আমাদের এই তিন পার্বত্য রাইড, আমরা ফিলিস্তিন, আমরা জানি যে সাম্প্রতিককালে ইসরায়েল খুব বর্বর হয়ে গেছে আরো বেশি। সো thank you. অপরূপ দৃশ্য, মিনি সাজেক আছি এখন, খুবই চমৎকার দৃশ্য। ওই যে ফুরোমন দেখা যাচ্ছে, এবং এদিক দিয়ে খাগড়াছড়ির রোড, আর এদিক থেকে আসলাম রাঙামাটি থেকে। সো খুব সুন্দর মিনি সাজেক। দেখেন হুক্কা পান করছে দিদি, আর এদিকটা ভাইয়া আছে, আর এদিকে এদিকে আছে আমাদের এই তো ইকবাল ভাই, এই ইকবাল ভাই, এই যে ইকবাল ভাই দেখেন পেঁপে কাটায় ব্যস্ত, আপুকে দিচ্ছে হুক্কার গন্ধ এখানে।
দিদি, এটা একটু সিলে দিতে পারবেন? আফারে দে, আফারে দিতে।
এই যে ভাইয়া কেমন আছেন? এই যে ভাই ভালো আছেন? আমায় চিনছেন?
ওনার বাবি জামাই ওকে বিয়া হবাই না পারো তুমি ফ্যান মানুষ।
চমৎকার দৃশ্য এখন, thank you. Yusuf এখন কোথায়?
বিলাসরি।
খুব সুন্দর জায়গা ঘিলাছড়ি, বগা বগাছড়ির একটু আগে এই যে অপরূপ সুন্দর এই বৌদ্ধ মূর্তি, খুবই সুন্দর লাগছে দেখতে। এটা একটা ডাউন এরিয়া নামার সময় পরে যদি আপনি রাঙামাটি থেকে আসেন। Thank you.
এই জায়গাটাতে তিন পার্বত্য যতবার দিই আমি ততবার দাঁড়াই, খুব সুন্দর লাগে আমার, খুবই চমৎকার দৃশ্য। ঝুম চাষ পাহাড়ে, আম আছে, দিগন্ত বিস্তৃত আনারসের ক্ষেত। তবে আমরা যখন চৌষট্টি দিয়েছিলাম তখন আনারসের ক্ষেতগুলো আরো অনেক সুন্দর ছিল, এখনো খারাপ না। Thank you. তো আমরা তিন পার্বত্য দিচ্ছি। আমাদের গতকাল শেষ হয়েছে বান্দরবান আর রাঙ্গামাটি, আজকে আছি খাগড়াছড়ির পথে। তো কিছু সাইক্লিস্ট ভাই এরকম দেখা হইবে। এই যে ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান। মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল ভাই।
মোহাম্মদ শাহ।
আপনি নাই
জি, আমি ইমরান।
ভাই, কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে? বলেন।
মূলত আমরা সাইক্লিস্ট যারা পাহাড় ভ্রমণ করি, তো আমাদের কাছে পাহাড় মানে অঞ্চল মানে কভার করছে সাইকেলিং করে। তো এটা আমাদের জন্য একটা অনুপ্রেরণা যে আমরা নেক্সট টাইম বান্দরবানের প্ল্যানটাও নিয়ে আসবো। তো বাইদের জন্য আর বাইরে বাইরেও যে ফিলিস্তিনি সাপোর্ট এটা করার জন্য করতেছে আর কি, যাতে মানে ওখানে যে অত্যাচারটা কমে এর বিরুদ্ধে ওনারা প্রতিবাদ মানে প্রতিবাদ করার জন্য বের হয়েছে। তো বাইদের রাইটটা শুভ হোক। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো দেখেন, হ্যালো, এই যে ইকবাল ভাই চাপাচ্ছে। এই যে এদিকে অসম্ভব সুন্দর পাহাড়ি। হ্যালো, ব্যাক টু বাইক। আমরা আমাদের তিন পার্বত্য রাইড ইউসিবির পক্ষ থেকে চারবারের মতো শেষ করলাম এবং খুব মজার একটা রাইডার পেলাম, অনেক স্টেমিনা, কারণ আমরা রোজা শেষ করে আসছি। উনি আমাদের প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা।
Sonali.
Hello U C B start revolution back to bike. আমরা ইউসিবি পার্বত্য জেলা শেষ করবো এবং চারবারে আল্লাহর রহমতে আমি ছিলাম প্রত্যেকটা রাইডে এবং দুইজন খুব ভালো রাইডার পেলাম। একজন হচ্ছে হৃদয়, সে তাকে আস্তে আস্তে আমরা তোলার চেষ্টা করতেছি এবং তার রাইডের খুব আগ্রহ আছে। আর দেখেন ওনার ক্লান্তিও নাই চেহারার মধ্যে, দেখছেন তিন পার্বত্য দিয়ে কোনো ক্লান্তি নাই। তো খুব ভালো চালিয়েছে ইকবাল ভাই, একটু আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। জীবনের প্রথম এই ভাইয়ের সাথে আলহামদুলিল্লাহ ভালো লাগলো, অনেক ভালো লাগছে এসে। প্রথম প্রথম মনে করছিলাম অনেক কষ্ট হবে, ইনশাল্লাহ কষ্ট হয় নাই, অনেক আরামসে আসছি ইনশাল্লাহ।
Thank you.
ইনশাল্লাহ দোয়া করবেন।
ইনশাল্লাহ ঘুরাবো ইনশাল্লাহ।
একটা চিল্লান।